দেখতে অন্য লাগছিল আবার আরে ওইগুলোর কথা, এইগুলোর থেকে ওই লালগুলো ভালো লাগে।
আবার সন্ধ্যার দিকে কেনাকাটা করতে হবে।
আমি বলেছিলাম যে বাড়ি থেকে আসার সময় সাইকেলটা বাসে তুলে দাও, লাকিকে নিয়েই কোলে কোলে ঘুরতে হবে। ওটা হলে চেঞ্জ করে দিচ্ছি, জুতোগুলো ভালো।
Hello guys, good morning. আর আজকে দীঘার শেষ দিন, আর সেই দিনে আমরা যাচ্ছি মোহনাতে। আর এখানটায় দেখো
মাছ দেওয়ার জন্য দেখো বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছি, টিপিক্যাল বেঙ্গলি।
তো আর এটা নিয়ে যাচ্ছি যে কারণ ওখান থেকে মাছ টাছ কেনার জন্য। আর এইখানটায় বৌমনি রয়েছে, দাদা যাচ্ছে, লাকি যাচ্ছে, লাকি
লাকি এখন লাকি তো একটাই কাজ।
তো চলো এখন যাবো মোহনাতে, তারপরে আবার এসে নিউ দীঘাতে যাবো স্নান করতে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া অনেক কিছু প্ল্যানিং আছে।
আমি এই একটা পরেছি, তো গরম।
তো চলো আবার সন্ধ্যার দিকে কেনাকাটা করতে হবে। হ্যাঁ,
আমি বলেছিলাম যে বাড়ি থেকে আসার সময় সাইকেলটা বাসে তুলে দাও, লাকিকে নিয়েই কোলে কোলে ঘুরতে হবে।
আর এই হচ্ছে রত্নদ্বীপ হোটেল।
সাইকেলটা নিয়ে চলে যাবো মোহনায়। ওই যে ওপরটাতে যাই চলো,
তাড়াতাড়ি চলো, না হলে এখন আবার জোয়ার বাড়ছে।
লাকিরা গিয়েছে ওপরে, চলো।
ওইখানটায় দেখো পড়ে গেছে, একদম পড়ে গেছে, দেখো এই জন্য। দেখো বয়স্ক লোকটা কি অবস্থা। শেষের দিকটা এসে গেছি।
মোহনার একদম শেষে
আর এইখানটায় এসে সবাই ছবি তুলছে, দারুণ লাগছে কিন্তু।
নামবো ওখানে,
নেমেছো তো একবার, আর নামতে হবে না।
ওইখানটায় নামবো তাই বলছি, সত্যি যাচ্ছি।
হ্যাঁ, যাও, আর ফিরে আসতে হবে না, আর যেতে হবে না, যেতে পারবে না কিন্তু। কেমন লাগছে?
দারুণ ছবি তোলো
ছবি তো তুললাম।
লাকি, কাম
চলে এসো ভাই, চলে এসো, রিক্স আছে,
কাম, এদিকে দাঁড়া, ছবি তুলবো আমরা, এরম করে থাক।
সাবধানে।
আসলে স্লিপ কাটছে বালিতে।
বড় সাইজ আছে। এই ইলিশগুলো কত প্রাইস আছে? তেরো। এটা বাংলাদেশে না এমনি? সত্যি কথা বলেন,
হ্যাঁ নেবো সত্যি তো।
কতটা ওয়েট হবে? দীঘার মাছ জ্যান্ত।
তোমাদের মাধ্যমে যদি কেউ আসে দাদা, আরো কম দাম দেবো তোমাদের অডিয়েন্সের কাছে।
হ্যাঁ, আড়াই কেজি।
হ্যাঁ স্যার, 3 কিলো 2.5 কিলো দেখতে পাবো।
নানি বলছিল চিংড়ি মাছ আনবি ভালো, গলদা চিংড়ি, লবস্টার নিয়ে যাবো।
হ্যাঁ, পরে যদি আবার
মানে প্যাকিং করা কমপ্লিট মাছ নিয়ে।
হ্যাঁ
চলো যাই এইদিকে দাদারা, চলো।
কোন দিকে বসে আছে তো কে জানে।
এখন উপরে যাচ্ছি জামা মেলতে। তুমি তালাটা দিয়ে এসো, একেবারে খেয়ে নিচে যাবো।
মোহনা থেকে বাড়ি ফিরে আর ভিডিও করিনি, কারণ হচ্ছে স্নান করতে যাবো প্ল্যানিং ছিল। আর স্নান করতে গিয়ে প্রতিদিন কি বলতো, মানে মোবাইল নিয়ে গেলে ঠিকভাবে স্নান করা হয় না, তাই আজকে একেবারে মোবাইল টোবাইল কিচ্ছু নিয়ে যাইনি, তাই ভিডিওটাও করিনি। ভালোভাবে স্নান টান করে আসলাম। আর এখন 3টে বাজে, আর এখন আমরা উপরে যাবো খেতে।
চলো খাওয়া দাওয়া করে দেরি হয়ে গেছে। খাওয়া শুরু করে দিলাম।
হুম,
বেশি কালারের দরকার নেই, ঝাল হচ্ছে।
লাকি কেমন খাচ্ছিস?
খাসি মাংসের মতো রান্না, পাক করে রান্না।
বাবা, লাকি তো হেভি খাচ্ছে, বিশাল স্পিড খাচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘার বিচে, আর আজকে কিন্তু আমরা ফাইনালি বাড়ি ফিরছি। তো এখন কিছু কেনাকাটা করবো সেই জন্য যাচ্ছি, আর কিছু খাওয়া দাওয়া তো করতে হবে। চলো তাড়াতাড়ি। আর আমার গলার অবস্থা খুব খারাপ, সেই জন্য ভালো করে কথা বলতে পারছি না।
এত স্নান করলে কি হবে? কালকে আমরা ঢেউসাগরে গিয়েছিলাম, তখন বৃষ্টির জন্য এই প্রবলেমটা হয়েছে।
হ্যাঁ, বৃষ্টিটা হয়ে এটা হচ্ছে, নাহলে স্নান করে কোনোদিনও এরকম হয় না। আর তার থেকে
আর লাকিরা ওই জায়গায় যাচ্ছে সামনে। এখন সবাই মিলে একটু কেনাকাটা করতে হবে।
মানে কোনো সময় কি চোখ নিচে থাকে না তোমার? কোনো সময় সকালবেলা লোকের বাথরুমে পা দিয়ে দিলে, তারপরে মানে কি মানে এক্সপিরিয়েন্স জীবনে ভুলবে না যে মোহনায় গিয়ে লোকের বাথরুমের ওপরে পা দিয়ে দিয়েছে, কেমন
পাগল কোথায় রে,
পাগল। আর তারপর কালকে এখানে
লাকিও আসছে দেখ।
কোথায় চলে যাচ্ছে হঠাৎ, আবার ডাস্টবিনে ধাক্কা লাগবে।
হ্যাঁ, পলাই দিল। তো আমরা এখন সমুদ্রের বিচের ধারে বসে আছি, আর লিসা এখানটায় কি কিনছে?
আরে এই তো লাকির জন্য এই চাবি রিং নিলাম, এই যে এই চাবি রিং, দীঘা লেখা চাবি রিং, ও নেবে বলছে তাই।
আর লাকিরা এখানটায় চা খাচ্ছে, আর আমাদের জন্য চা তৈরি হচ্ছে ওইখানটায়। আমরা যেহেতু লেবু চা খাবো। আর গলাটা কেমন হয়ে গেছে? হ্যাঁ,
লাকির চার থেকে ওর মা ঢেলে নিয়েছে তাই বলছি। কই কি চা খাচ্ছিস দেখা দেখা, পড়ে যাবে, করবে না। না না আমরা অন্য কথা বলছি।
তাহলে এই গলি দিয়ে ঢোকো নাকি? এই গলিটা আছে, চলো কিছু কেনাকাটা করা যাক।
কোলে কোলে
কোনটা নেবে?
দুটো আমার এই ব্যাগগুলো পছন্দ হয়েছে, কিন্তু আমি ছোট,
ওইটা দেখা যাচ্ছে না। এদিকে এদিকে নিয়ে কাজ।
এগুলো এমনি পছন্দ হয়েছে, কিন্তু ছোট নিলে ভালো হয়।
এটা পছন্দ হচ্ছে?
বলছো ওই নো।
আইসক্রিম খাবে? বৌমনি আইসক্রিম খাবে?
কি বলছে দেখো, বলছে তুমি বার্থডে গিফট দাওনি, এখন তুমি আমার একটা কিছু কিনে দাও।
কি কত এগুলো? টেবিলের ওপর রাখার জন্য।
ভালো কোয়ালিটির, এগুলো ভালো, দামি দামি।
এটা হেভি দারুণ।
তো লাকি এতক্ষণ ধরে কান্নাকাটি করছিল গিফট নেবে বলে, মানে খেলনা নেবে বলে। তো আমরা এতক্ষণ ধরে কেনাকাটা করছিলাম, মানে কষ্ট হয়ে গেছে। আর এত গরম, আর প্রচুর লোকজন এইখানটায়। ওল্ড দীঘায় মানে সন্ধ্যার পরে মানে ভীষণ ভিড় হয়। শুধু ভিড়টা একবার দেখো।
সেম এই জিনিসই সামনে এরকম দেওয়া, ফুল দেওয়া ওগুলো। এইগুলো ভালো লাগে দেখতে, অন্য লাগছিল আবার পেরেছে।
আরে ওইগুলোর কথা, এইগুলোর থেকে ওই লালগুলো ভালো লাগে দেখো।
এই সবুজটা দেখি দাদা, আপনার সামনে, এই আপনার সামনে আছে এটা।
রাউন্ড শেপ যেটা আছে ওটা রাউন্ড শেপটা দিন না,
হ্যাঁ সুন্দর করে, তাই তো?
হেবি সুন্দর।
হ্যাঁ পছন্দ হয়েছে আন্টিকে?
আমাদের সঙ্গে যাবে, আমাদের সঙ্গে যাবে মামুনি।
না রিলস করছে, ডান্স করো, ডান্স
রিলস
ডান্স করো, রিলস হচ্ছে।
টাটা টাটা।
টাটা করো, টাটা করো, বাই করো।
আঙ্কেলকে টাটা করো।
হেবি হয়েছে। দেখেছো লাকি কেমন ভাবে কত সুন্দর ভাবে আমাদের সঙ্গে কথা বললো। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর আমরা এইখানটা একটু রেস্ট নিচ্ছি। এইখানটায় কি কেমন কি কেনা হয়েছে সেগুলো আবার দেখছে এইখানটায়।
এটা খোলা গিয়েছে দেখো, মিনি ব্যাগ ফ্রি।
আর লাকি এইখানটায় বসে রয়েছে। লাকি খুশি? লাকি খুশি,
লাকি তো খুশি হবে, ও এতক্ষণ কাঁদছিল খেলনা পায়নি বলে, এখন বন্দুক পেয়েছে, এই যে এটা, এটা কিনে দিলাম, ওই জন্য খুশি হয়ে গেছে, তাই তো বাবু?
লাকি আর আর্মি হবে।
আর্মি না হলে তখন বন্দুক দিয়েই পিটাবে।
তো চলো এবার ঘরের দিকে যাবে না অন্য কিছু আর কিছু নেবে? আর কিছু নেবে?
হ্যাঁ আর কি নেবো, এমনি তুমি খাবার কিছু খেলে নাও, আমি বাড়ির জন্য আর খাবার টাবার নেবো না। বৌমনিরা নেবে খাবার।
বৌমনিরা নেবে।
বন্দুক নাও, এইটা এটা এটা এ করো,
লাকির খুঁজে পাওয়া যাচ্ছে না।
এইটা নাই তুমি নাও, আমাকে ওইটা দাও। চলো না পাঁচটা ছেঁড়া টেরা নেই তো, ভালো করে দেখে নাও, পাটিগুলো দেখে নাও। সুতো টুতো গুলো ওটা হলে চেঞ্জ করে দিই, সুতোগুলো ভালো দেখে নাও।
জিনিসটা নিয়ে যাবো, টাকাটা রেখে চলে যাবো, তাই তো?
সব টাকাও রেখে যাবো, জিনিসও রেখে চলে যাবো। তো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। এখন 9টা 10-15 হয়েছে। আমাদের 10টার মধ্যে ঘর চেক আউট করতে হবে। আর কিছু নেবে?
না, অনেক কিনে ফেলেছি, চলো এবার।
আমাদের মনে হচ্ছে আমরা ব্যাগ বিক্রি।
তো দীঘার আজকে আর 1-2 ঘন্টা আছি, তারপর বাড়ি ফিরছি।
Bye bye Digha. সব প্যাকিং চলছে,
তো এইখানটা এখন প্যাকিং চলছে, সব বেশি হয়ে গেছে। ওইখানটায় মাছটা সেইভাবে পড়ে আছে।
মাছটার কোনো তাও অসুবিধা নেই। তো এইমাত্র রুমে এসে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে পুরো লাগেজ গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমরা দীঘা থেকে ফাইনালি ফিরছি। তো বাই বাই দীঘা। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে এরকম নতুন একটা শর্ট ব্লগে বা ফুল ব্লগে। চলো টাটা, বাই বাই।
চলো টাটা, চলো। আমাদের মনে হচ্ছে রিফিউজি আমরা।
ভীষণ কষ্ট হয়ে গেল। বৌদিরা দিদিরা হাসছে সব।